ভুবনেশ্বরী মন্দিরটি একটি বিখ্যাত হিন্দু মন্দির যা ত্রিপুরার উদয়পুরে গোমতী নদীর তীরে অবস্থিত। মন্দিরটি রবীন্দ্রনাথ ঠাকুরের রাজর্ষি ও বিসর্জন নামে দুটি নাটকে অমর হয়ে আছে। এটি মহারাজা গোবিন্দ মাণিক্য দ্বারা নির্মিত মন্দির স্থাপত্যের একটি বিরল নমুনা এবং এটি 1667 থেকে 1676 খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ে মহারাজা গোবিন্দ মাণিক্যের দ্বারা নির্মিত। পুরাতন রাজপ্রাসাদের কাছেই এর অবস্থান। মন্দিরটি সুন্দরভাবে নির্মিত, যাতে চারটি চালা ছাদ, প্রবেশপথে স্তূপ এবং একটি মূল কক্ষ রয়েছে যা মন্দিরের স্থাপত্যকে সম্পূর্ণ করে। মন্দিরের স্তম্ভগুলিতে ফুলের নকশা করা রয়েছে। মন্দিরটির ঠিক পেছনেই গোমতী নদী বহমান। ত্রিপুরা রাজ্যে উদয়পুর শহরে এই হেরিটেজ মন্দিরগুলো ছাড়াও রয়েছে পুরাতন এই রাজবাড়িটি। তবে ভুবনেশ্বরী মন্দির দর্শনের পরে রাজবাড়িটি ঘুরতে গেলে প্রবেশ ফটক তালাবদ্ধ থাকায় ভেতরে ঘুরতে পারিনি। গেটের তালা দিনের একটি নির্দিষ্ট সময়ের জন্য খোলা হয় এবং নির্দিষ্ট কিছু সময়ের জন্য রাজবাড়িটি ঘুরে দেখার সুযোগ মেলে। আমার এবারের ত্রিপুরা যাত্রায় সময়াভাবে রাজবাড়িটি দেখা হলো না, তবে ইচ্ছে আছে পরের বার উদয়পুর ভ্রমণে রাজবাড়িটি ভালোভাবে ঘুরে দেখার।